আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনারা যারা নকশা করা খাট পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটি নকশা করা খাট। এটা একটা ফুল বক্স খাট, চাইলে আপনাকে সেমি বক্স করে দেওয়া যাবে। 100% আকাশমনি কাঠ দিয়ে তৈরি, 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে নকশা, সেই সাথে বেশ সুন্দর করে জালি কাটাও রয়েছে। আপনারা চাইলে এই খাটটি দেখতে পারেন, এই খাটটি নিতে পারেন। অসাধারণ একটি খাট। আমাদের এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান, আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি, সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আমাদের দোকানের ঠিকানা জানতে চেয়েছেন তাদের জন্য বলছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা, অথবা বাইপাইল হয়ে পল্লী বিদ্যুৎ আসতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপও চালু আছে। আপনাদের যদি কোনো বলার থাকে জানাবেন, ভয়েস করবেন। এছাড়া আপনাদের যদি কোনো ফার্নিচার পছন্দ হয় সেটা আপনারা আমাদেরকে SMS করতে পারেন বা পিকচার উঠিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। সব মিলে আশা করছি আপনারা ভালো কিছু পাবেন। আমরা ভালো কিছু করে প্রত্যয় নিয়ে কাজ করছি। সব খাটগুলোই 6 ফিট বাই 7 ফিট খাট, এগুলো সুন্দর ডিজাইনের খাট। আমাদের আরও ফার্নিচার রয়েছে, চাইলে আপনারা এই ফার্নিচারগুলো নিতে পারেন।